নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে চিকেন মালাই শিক কাবাবের একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। আমি যারা আজকের ভিডিওটা দেখছো তাদের সবাইকে রিকোয়েস্ট করব অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করার জন্য। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর এইটার সাথে কিন্তু নান পরোটা খেতে জাস্ট দারুণ লাগে। আর তাছাড়াও এই রান্নাটা বানানোও কিন্তু ভীষণ সহজ। তাহলে চলো আজকের এই চিকেন মালাই শিক কাবাবের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখো, সবার প্রথমে আমরা একটা মশলা তৈরি করব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, তিনটে মতো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর একটা গোটা রসুনের কোয়া আমি ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমরা একে একে সমস্ত কিছু দিয়ে দেব। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি দুটো ব্রেড। আমি দুটো পাউরুটি স্লাইস নিয়ে নিয়েছি। এই পাউরুটিটাকেও হাত দিয়ে ছিঁড়ে এইভাবে দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সমস্ত কিছুর সাথে পাউরুটিটাও বাটা হয়ে যায়। এবার এগুলোকে জল ছাড়া আমরা ভালো করে একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখো, পাউরুটি এবং বাকি সমস্ত জিনিস খুব ভালোভাবে কিন্তু বাটা হয়ে গেছে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, ডানটি সমেত ধনে পাতাটা দিলাম। আর আমি কিন্তু জল ছাড়া এই ধনে পাতাটাকেও ভালো করে বেটে নেব সমস্ত কিছুর সাথে। তো দেখো, এখানে আমাদের মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর জল দিয়ে কিন্তু বাটতে যাবে না, এটা জল ছাড়াই বাটতে হবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো চিকেনের পেস্ট। এর মধ্যে আমি এই মশলাটা ঢেলে দেবো যেটা আমরা এক্ষুনি বানালাম। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস। এবার আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন মতো আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন জিরের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক টিস্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি এক teaspoon chilli flakes. Chilli flakes যদি না থাকে এটা না দিলেও চলবে, এটা পুরোপুরি অপশনাল। এবার এর মধ্যে দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে সমস্ত মশলা ভালোভাবে চিকেনের সাথে মাখানো হয়ে যায়। পুরো চিকেনটাকে মাখিয়ে নেওয়ার পর যদি তোমরা ফ্রিজে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়, না রাখতে পারলেও চলবে।
তো এবার আমি কাবাবগুলো তৈরি করব। তার জন্য আমি হাতের মধ্যে বেশ অনেকটা পরিমাণে তেল মেখে নিয়েছি। সাদা তেল হতে পারে, সর্ষের তেলও হতে পারে। আমি কাবাবগুলো একটা পেন্সিলের মধ্যে বানাবো, তো আমি পেন্সিলের গায়েও কিন্তু ভালোভাবে তেলটা মাখিয়ে নিয়েছি যাতে খুব ইজিলি কাবাবগুলো বেরিয়ে আসতে পারে। তো আমি এরকম খানিকটা চিকেনের পোর্শন নিয়ে পেন্সিলের গায়ে এইভাবে লাগিয়ে নেব। এটা বানানো কিন্তু খুব সহজ, তোমরা একবার বানালেই বুঝতে পারবে। তো দেখো কত সহজে আমাদের কাবাবটা কিন্তু তৈরি হয়ে গেল আর পেন্সিলের থেকে খুব ভালোভাবে বেরিয়েও আসলো। অবশ্যই কিন্তু পেন্সিল বা পেন যেটা ইউজ করো না কেন তার গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। তো একটা কাবাব আমার তৈরি হয়ে গেল। এবার বাকি কাবাবগুলোও তৈরি করব, কিন্তু প্রত্যেকটা কাবাব বানানোর আগে পেন্সিলের গায়ে তেল মাখাতে আর হাতে তেল মাখাতে ভুলবে না, তাহলে কিন্তু একটা কাবাবও ভেঙেও যাবে না আর খুব ইজিলি বেরিয়ে আসবে। তো আমি এখানে প্রত্যেকটা কাবাব বানিয়ে নিয়েছি। আরও চারটে কাবাব আছে, আমি আলাদা প্লেটে রেখে দিয়েছি। যতটা পরিমাণ চিকেন নিয়েছি তাতে মোটামুটি দশ থেকে বারোটা কিন্তু কাবাব হয়ে যাবে ইজিলি। এবার আমি এই প্লেটটাকে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এতে করে কাবাবগুলো বেশ সেট হয়ে যাবে আর ভাজতেও কোনো প্রবলেম হবে না। এবার আমরা যেহেতু কাবাবের গ্রেভি বানাবো, তো গ্রেভির জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি নিয়েছি আট দশটা মতো কাজু। এবার এই কাজু আর পেঁয়াজটাকে খুব ভালো করে বেটে নেব। তো এখানে আমাদের কাজু পেঁয়াজের পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আজকে আমি যে শিক কাবাবগুলো ভাজবো তার জন্য আমার কিন্তু একটা লাগবে গ্রিল প্যান। এখানে আমি নিয়েছি আগারো ব্র্যান্ডের গ্রিল প্যান। এটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, আর তোমরা গ্যাসের পাশাপাশি এটা ইন্ডাকশানেও ইউজ করতে পারবে। আর এর মধ্যে কিন্তু একটা সুন্দর দেখতে গ্লাসের লিডও লাগানো রয়েছে। তো আমি এর মধ্যেই আজকে কাবাবগুলোকে ভাজবো, আর এটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানে গিয়ে চেক করে নিতে পারো। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। এবার আমি এই গ্রিল প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। এবার একটা একটা করে এই চিকেনের কাবাবগুলো দিয়ে দেব। এক পাশ ভাজা হলে এগুলোকে উল্টে দিচ্ছি। এটা যেহেতু প্রথমবার তাই একটু বেশি কড়া ভাজা হয়েছে, কিন্তু প্রত্যেকবারে এরকম কড়া ভাজা হবে না। তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর সেমভাবে আমরা একটু হালকা করে কাবাবগুলোকে ভেজে নেব। এক পাশটা যখন একটু হয়ে যাবে তারপরে কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে।
তো প্রত্যেকটা শিক কাবাব কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। আমি যে কাবাবগুলো ভাজলাম যেই তেলটাতে, সেই তেলটাই আমি ছেঁকে এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব একটু বাটার। বাটারটা মেল্ট হলে এর মধ্যে আমি দিয়ে দেব কাজু আর পেঁয়াজের পেস্ট। এই পেঁয়াজ কাজুর পেস্টটাকে আমাদেরকে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নিতে হবে। তো তিন চার মিনিট পর দেখো এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, কারণ এর থেকে তেল রিলিজ করতে শুরু করেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক স্পুন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এটাকেও নেড়ে চেড়ে ভেজে নেব এক থেকে দু মিনিটের জন্য। এক দু মিনিট পর আমাদের আদা রসুনটাও ভালো করে ভাজা হয়ে গেছে, আর আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা সম্পূর্ণ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি হাফ কাপ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো টক দইয়ের সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো চিলি ফ্লেক্স। সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আমরা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পুরো তেলটা আবারও উপরে ভেসে উঠছে। মোটামুটি সাত আট মিনিট মতো সময় লেগে গেছে তেলটা এরকম উপরে ভেসে উঠতে। আর গ্যাসটা কিন্তু লোতে রেখে রান্নাটা করতে হবে। তো এখন আমাদের দেখো পুরো তেলটা কিন্তু ওপরে উঠে গেছে, মানে মশলাটা আমাদের ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে আমি আমুলের ফ্রেশ ক্রিমটা ইউজ করছি। তো আড়াইশো এমএল মতো থাকে, আমি কিন্তু এখানে দুশো এমএল মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর এই গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে এইভাবেই ছেড়ে দিতে হবে যতক্ষণ না তেলটা আবারও ওপরে ভেসে উঠছে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবো, মাঝে মধ্যে কিন্তু নাড়িয়ে দিতে হবে। এখন দেখতে পাচ্ছ পুরো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, আমাদের সম্পূর্ণ গ্রেভিটা কিন্তু ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। জল দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গ্রেভিটা ফুটে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা কাবাবগুলো দিয়ে দেব। আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। চাইলে তোমরা কিন্তু একটু চিনিও দিতে পারো টেস্টের ব্যালেন্সের জন্য। সব কিছু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য।
পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার এটাকে দু থেকে তিন মিনিট মতো ঢাকা ছাড়াই ফুটিয়ে নেব। এখন দেখো তেলটা কিন্তু পুরো গ্রেভির থেকে ছেড়ে দিয়েছে আর আমাদের মালাই শিক কাবাবও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত ক্রিমি টেক্সচার এসছে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এটার সাথে স্পেশালি নান পরোটাই খেতে ভালো লাগে, বাট আমরা তো বাঙালি, আমরা ভাতের সাথে অবশ্যই খাবো। আর ভাতের সাথেও সার্ভ করে দেখবে দারুণ হয় খেতে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক বা কমেন্ট করতে আমাকে ভুলবে না। সবাই ভালো থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।